নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল astro education অনেক অনেক স্বাগত জানাই। December মাসে এই সাতটি নামের ব্যক্তি বাজিমাত করতে চলেছে। দেখুন, অনেকে রাশি জানেন না, এমনও মানুষ রয়েছেন, কৌশিকদা রাশি কি আমি জানি না, যদি নামের অক্ষর দিয়ে যদি আপনি বলেন খুব ভালো হয়। দেখুন, আমি প্রতিদিন আপনাদের কাছে একটাই অনুরোধ করি যে আপনারা কোন কোন বিষয়ের উপর ভিডিও চাইছেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবং আমার আজকে আমার অফিসে প্রচুর ফোন এসছে যে কৌশিকদাকে বলুন যে আমরা অনেকেই রাশি জানি না, সেই রাশির উপর না করে যদি নামের ব্যক্তির উপর যদি উনি ভিডিও দেন আমরা খুব উপকৃত হতাম। তাই আপনাদের ডিমান্ডের উপরেই আমি এই ভিডিওটি করতে চলেছি। দেখুন, সাতটি নামের আমি ব্যক্তির কথা বলবো। December মাস আপনাদের জন্য কিন্তু একটা বেস্ট রেজাল্ট আপনাকে কিন্তু নিয়ে আসতে চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। December মাসে এই সাত নামের ব্যক্তির বড় পরিবর্তন, চেঞ্জ আসতে চলেছে। তার আগে আপনারা যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, আপনার আগে হস্তরেখা বিচার করুন। যারা প্রচুর ঋণে পড়ে গেছেন, একের উপর এক ঋণ, একটা ঋণ শোধ না করতে করতে আর একটা ঋণে পড়ে যাচ্ছেন, আপনার ব্যবসা ভালো চলছে না, ঋণে জর্জরিত, মামলা মকদ্দমাতে জড়িয়ে পড়েছেন, বৈবাহিক জীবনে সমস্যা, সেপারেশনের জায়গায় চলে যাচ্ছে, বৈবাহিক জীবনে সুখ নেই, শান্তি নেই, বা বিয়ে হতে বাধা হচ্ছে, অথবা আপনার ব্যবসা বিজনেস ভালো চলছে না, যোগাযোগ করুন। কারণ আমি বারবার বলি, একটা ভিডিও দেখে বড় ধরনের সিদ্ধান্ত না নিয়ে যদি আপনারা প্রথমে আপনার যে সমস্যা রয়েছে তার যদি প্রতিকার প্রতিবিধান করেন, নিশ্চিতরূপে কিন্তু লাভ আপনারা কিন্তু পাবেন। আমি আবারও বলি, কৌশিক রায় যার হাত ধরে কিনা তাকে কিন্তু টেনে তুলে। আমি সবারই কিন্তু হাত ধরি না, অনেক ক্ষেত্রে আমি প্রেডিকশান করে ছেড়ে দিই। এবং যে বলে যে কৌশিকদা আমি স্যারেন্ডার হয়ে আপনাকে বলছি আপনি আমার হাত ধরে টেনে তুলুন, অবশ্যই আমি সেখানে কিন্তু 100% আমি কিন্তু টেনে তুলি। দেখুন, সমস্যা তো রয়েছে, সমস্যার পাশাপাশি সমাধানের পথও কিন্তু রয়েছে। দেখুন, জ্যোতিষশাস্ত্র কি? জ্যোতিষশাস্ত্র একটা প্রপার বিজ্ঞান সম্মত।
দেখুন, আমাদের বাস্তু আমাদের জীবনে কিন্তু বড় এফেক্ট কিন্তু ফেলে। আমি অনেক বাস্তু জায়গায় রেকটিফিকেশান করেছি, সেই জায়গাটা যদি রেকটিফিকেশান করা যায়, বাস্তু কিন্তু আমাদের 30% আমাদের জীবনে কিন্তু প্রভাব ফেলে। অনেকে একটা ভাড়া বাড়িতে ছিলেন, সেখান থেকে একটা বাড়ি, নিজের বাড়ি তৈরি করলো, কিন্তু এই বাড়িতে ঢোকার পরে পরে কিন্তু তার সমস্যা তৈরি হলো। বাস্তুটা দেখুন তো, দেখুন এর পাশাপাশি অনেকে বিভিন্ন রকমের রত্ন পড়ে রয়েছেন। দেখুন, আমি এত ক্লায়েন্ট আমি দেখেছি যাদের অনেককে রত্ন খুলিয়েছি। দেখুন, একটা পান্নার সাথে কেউ পান্না পরে রয়েছে এমন, তার সাথে আপনার রেড কোরাল পরে রয়েছে এবং আপনার মুক্তো পড়ে রয়েছে। কোনো মাতেই পান্নার সাথে রেড কোরাল অথবা মুক্তো কিন্তু পরা উচিত নয়। অর্থাৎ এই ইম্প্যাক্টগুলো বুঝতে হবে। আমি সব রত্ন পরে নিলেই আমার ভালো হবে এটা নয়। কারণ একজন ডক্টর যেমন আপনাকে কোন ওষুধটা দিলে, কোন টেস্টটা করালে আপনার স্বাস্থ্য ভালো হবে, তেমনি একজন অ্যাস্ট্রোলজারও কিন্তু আপনার জন্মকুণ্ডলিটা বিশ্লেষণ করে, যারা এক্সপার্ট অ্যাস্ট্রোলজার চুলচেরা বিশ্লেষণ করে আপনার যে যে জায়গাতে সমস্যা রয়েছে তার যদি প্রতিকার প্রতিবিধান যদি করা যায়, নিশ্চিত নিশ্চিত রূপে লাভ অবশ্যই পাবেন। আবারও বলি, কৌশিক রায়ের কাছে ইম্পসিবল বলে ডিকশনারিতে কোনো ওয়ার্ড নেই। এভরিথিং is possible. যে কাজগুলো করি চ্যালেঞ্জের সাথে করি এবং দায়িত্বের সাথে করি, এবং যার হাত ধরি তাকে কিন্তু টেনে তুলি। ওই হচ্ছে হবে বলে কোনো কথা নাই। এবং আমার প্রেডিকশান আমি আবারও বলছি, মাটিতে কিন্তু পড়ে না। বহু মানুষকে আমি অনেক ক্ষেত্রে আপনার রেমেডি করাইনি, কৌশিকদা আপনি রেমেডি করান, আমি নো রেমেডি। কারণ সেখানে প্রথম কথা, যিনি আমাকে দেখাচ্ছেন অনলাইনে, আমি আবারও বলছি এটা অনলাইন সার্ভিস, এটা অনলাইন সার্ভিস, যিনি আমাকে দেখাচ্ছেন ওনাকে স্যালেন্ডার হতে হবে। এখানে স্যালেন্ডার না হলে আমি কিন্তু রেমেডি করাই না, জাস্ট আমি আপনার প্রেডিকশান করে আমি ছেড়ে দিই। তো আজকের যে আলোচনা, আপনাদের জন্য এই আলোচনাটা আমি করছি। আপনারা অনেকেই প্রচুর প্রচুর মেসেজ করেছেন যে নামের অক্ষরের উপর দিন December মাস আমাদের কেমন যেতে চলেছে। আমি 7টি নামের ব্যক্তির আমি কথা বলবো। যদি আপনার এখানে নাম থাকে অবশ্যই December মাস আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা বছরের শেষ মাসটা গোল্ডেন মান্থ আপনাদের হতে চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। আপনার প্রথম নামের অক্ষর পি দিয়ে যদি শুরু হয়, ইংরেজি পি, আপনার আগামীকাল আপনার এই December মাসে বড় ধরনের অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। অর্থাৎ আপনার নামের অক্ষর পি দিয়ে, ইংরেজি পি দিয়ে শুরু, গোটা December মাসটা আপনাদের জন্য কিন্তু একটা বড় ধরনের সুযোগ আসতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এন দিয়ে শুরু, আপনার এই December মাস আপনার ক্ষেত্রে কিন্তু একটা গোল্ডেন টাইম নিয়ে আসতে চলেছে। ইংরেজি এন আপনাদের ক্ষেত্রে কিন্তু গোটা December মাসটা ইম্পর্টেন্ট হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এল দিয়ে শুরু, ইংরেজি এল দিয়ে শুরু, আপনার এই December মাস নির্ণায়ক আপনাকে কিন্তু রেজাল্ট দিতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি কে দিয়ে শুরু, December আপনাদের ক্ষেত্রে কিন্তু বেস্ট রেজাল্ট আপনাকে কিন্তু দিতে চলেছে আপনার অর্থনৈতিক দিক থেকে, আপনার কেরিয়ারের দিক থেকে। লিখে রাখুন। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এম, ইংরেজি এম দিয়ে শুরু, December মাস আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে, কর্মক্ষেত্রে এবং আর্থিক রূপ থেকে আপনাদের বড় ধরনের পরিবর্তন নিয়ে আসতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর এস দিয়ে শুরু, আপনাদের বিজনেস ক্ষেত্রে ভালো হতে চলেছে। December মাস আপনাদের ব্যবসা এবং কর্মক্ষেত্রে বড় ধরনের লাভ আসতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি বি দিয়ে শুরু, আপনার ক্ষেত্রে December মাসটা আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা বিশেষ করে কেরিয়ারের ক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে এবং ভাগ্য ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তনের পরিবর্তন আপনাদের আসতে চলেছে। অর্থাৎ এই কটি নামের ব্যক্তি, আমি আবারও বলবো, December মাস আপনাদের ক্ষেত্রে একটা গোল্ডেন পিরিয়ড আপনাদের হতে চলেছে। আপনাদের এক কথায় বড় ধরনের দীর্ঘদিন এমন কোনো কাজ আটকে ছিল, সে কাজ আপনাদের সম্পন্ন হবে। আর্থিক রূপ থেকে আপনারা সফলতা পাবেন এবং কেরিয়ারের দিক থেকে কিন্তু আপনারা এই সময় লাভ পেতে চলেছেন। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। আবারও বলি, যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। এবং আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে আপনারা ভুলবেন না। তো প্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি এ পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।